আল্লাহর কসম আমি আব্দুল আলহামদুলিল্লাহ হাদিস মোটামুটি ভালোই বুঝি আর আমি খুব দক্ষতার সাথে পড়ানোর চেষ্টা করি একটা ক্লাসে যদি পাঁচশো ছাত্র থাকে আমি যদি ক্লাসে ঢোকি একটা ছেলে যদি আর একটা ছেলের গায়ে এভাবে হাত দিয়ে চিমটি কাটে আমি শিক্ষকতাই করবো না আমি যতক্ষণ ক্লাসে থাকি ততক্ষণ এটা কি আমাদের মাঠ এর পরেও আমি বলছি আমি টুটা ফাটা যেটুকু কোরআন হাদিস বুঝি তাতে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত এর কোনো প্রমাণ কোরআন হাদিস নাই এমন কি মনে হচ্ছে যে বর যাত্রী নিয়ে বিবাহ করতে গেছে তো তো তোমার শ্বশুর লজ্জাই পড়ে বিশ্বের বর বর যাত্রী আছে দশটা ডুলি বিবি আছে সবার জন্য খাওয়ার রেডি করেছে উচিত হবে বের হয়ে চলে আসার সময় আব্বা আপনার তো কিছু খরচ হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো আপনার কাছে আমার এই কথা বুঝতে পেরেছেন তার মানে খরচের কোন পথ ঘাট মেয়ের বাপের বোঝা যায় না আল্লাহর কসম আমি আপনাদের কাছের মানুষ বাড়ির মানুষ আমি আপনার ছেলে আপনার ভাতি আপনার ভাই আমি যেভাবে কোরআন হাদিস বুঝি তাতে একটা টাকা মেয়ের বাপের খরচ হবে এরকম কোন কোরআন হাদিস প্রমাণ করা যাবে না বিধানের নাই আর আমি যে কথা বললাম এইভাবে উল্টে ধরার কোনো পথ নাই কি আমার পর্যন্ত তো আল্লাহ নবী যে বললেন ফাতেমাকে সালিনী মা সেতে ফাতেমা তুমি যদি কিছু চাও তাহলে চাও আমি তোমাকে দিব বিচারের মাঠে আমি কোনো উপকার করতে পারবো না এটা হলো বিবাহের অনেকদিন পরে বিবাহের পরে সংসার দেখে মেয়ের বাপ জামাইকে বলতে পারে আচ্ছা বাবা তোমার তো খুব সমস্যা তুমি তো ভালো ব্যবস্থা বাণিজ্য করতে পারছো না আমি না হয় তোমাকে পঞ্চাশ টাকা দিলাম দেখো তুমি কিছু করতে পারো কিনা সেটা ভিন্ন জিনিস তুমি কোন সাহসে ফার্নিচার নিজের নিবা কেন আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তোমার শ্বশুরকে ফকিরকে দিতে বলো তো ফার্নিচারটা তোমার শ্বশুর ফকিরকে দিয়ে দে বিশ্বাস করো ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে না এই ফার্নিচার এই খাট এই খাটলা এই চকি এই বাক্স এই আলমারি এই শোকেজ সন্দেহ হতে হতে ফেরত দিতে হবে এখানে কোনো জিনিস রাখা যাবে না সবাইগুলো অন্যায় ভাবে জুলুম এসেছে আর জমি জায়গা বাপ মরার সাথে সাথে ভাগ করে দিতে হবে বনে রাখে যদি সেটা চাপায় নব কোনো সমস্যা নেই ওটা গায়ে বান্ধাই যদি ভুলে বনে জমি জায়গা চাই বাপের তাহলে তুই চলে যাওয়া বাড়ি থেকে আর কোনো দিন আসবি না এটা ভাই বলছে বনে কি বলেছে বনে বলেছে ভাইয়া আব্বার মরা তো দশ বছর হয়ে গেল তো আমাদের একটু জমি জায়গাগুলো দেও না আমাদের কিছু একটু দুই শতক জমি দাও তাহলে কিছু টাকা দাও তখন বলছো মুখ খুলবি না আর যদি কোনো দিন টাকা চাই তাহলে বাড়িতে উঠতে পারবি না অথচ আমি বক্তব্য বলেছি যে পনেরো বিঘা জমি রেখে বাপ মারা গেছে একটা ছেলে একটা মেয়ে তো ছেলে নিবে দশ বিঘা আর মেয়ে নিবে পাঁচ বিঘা সকালে ছেলে নিবে বিকালে মেয়ে নিবে এর প্রমাণ নাই কিভাবে নিবে একসাথে নিবে পাঁচ মিনিট পরে নিতে হবে প্রমাণ করা যাবে না যদি চো আমরা দুই ভাই আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক আমি এভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াই ভব করা হয়ে যেভাবে দেখছেন তো আমার বাপকে মাটি দেওয়ার পরে জমি জায়গা ভাগ করে দিয়ে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি যদি চ আমি জমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনেই না আজও নয় ওই বনের সামনে করে খাই ওটা কোনো হিসাব করি না আমার মাও আমাদের হিসাব করাটা ভালোবাসত না আমার মনে হচ্ছে আমরা এক একটু আমার মা মনে হয় যে একটু কষ্ট পেত তা আমরা কিছুই বলতাম না যাকে তা আমার মা চলে গেছেন প্রায় বছর পারে হয়ে গেল তা আমরা এ নিয়ে কিছু বলি না আমরা কিছু বলতেই যায় না দেখা যাক মা যেভাবে ভালোবাসছিল সেটাই তাই একটু কিছু বললে মনে হতো মা কষ্ট পাচ্ছে এরকম একটা ভাব মনে হতো

কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না চার মানুষের বাড়িতে দাওয়াত খাই না চারটা কথা আমার মা বলতো বের আর যতদিন আমি খালি ফকির কে ভিক্ষা দিলি বলতো আমার ছেলেটা এমন কোন ফকির মহিলা পুরুষ এসেছে ভিক্ষা নিয়ে চলে গেছে আমার মা তাকে একটু দোয়া করার জন্য বলেনি পার হয়নি কেউ ভুলে ভিন্ন কথা আমার মা খুব চেষ্টা করতো ফকির মিসকিনকে খাদ্য পানি দেওয়ার পরে ভিক্ষা দেওয়ার পরে তাকে কি বলতো দোয়া করতে বলতে আমার ছেলেটা বাইরে আছে তার জন্য একটু দোয়া করি আল্লাহ রহম করো সম্মানিত তিনি ভাই বোন এখন আল্লাহর নবী বলছেন যে বাপ ছাড়া বিবাহ হবে না আল্লাহ রসুল বলছেন লানিকা হিল্লাবে শাহেদায় নে দুজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না যেমন আমি বলেছি রংপুরের ঘটনা কি চট্টগ্রামের ঘটনা আমি বলেছি কাজী সাহেব আপনার খাতার পাতাগুলো দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে কেন ওখানে চারজন সাক্ষী আছে কাজী সাহেবের খাতাতে কয়টা সাক্ষীর জায়গা আছে চার জনের বলতে পারো কোথায় চারজন সাক্ষী লাগে শুধুমাত্র জেনা প্রমাণ করার জন্য পৃথিবীতে আর কোথাও চারজন সাক্ষী লাগে না শুধুমাত্র জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে তুমি নিজে তোমার স্ত্রীর সাথে আর একজনকে জেনা করতে দেখতে পেলে তুমি এটা মুখ বের করতে পাব না মুখ বন্ধ বউ তালা দিয়ে দাও সেটা ভিন্ন কথা কিন্তু বলতে পাব না বললেই তোমাকে আশি লাঠি পিটা নইলে কয়জন সাক্ষী খাড়া করতে হবে চারজন বউয়ের সাথে জেনা করতে দেখেছো মুখ খুলতে না করলে আশি লাঠি নইলে বোতা লাগ দাও রাখো যেটা তোমার ভালো লাগে কিন্তু মুখ খুলতে পাবো না কম শরীয়তে এখানে শক্ত খুব কঠোর সেইখানে পৃথিবীতে মাত্র এক জায়গাতে চারজন সাক্ষী লাগে চেনা প্রমাণ করতে বাকি সব জায়গাতে দুই সাক্ষী বিবাহতে কেন চারজন সাক্ষী হলো অতএব কাজী সাহেব আমার কথায় মন খারাপ করিয়েন না এই খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহারের যোগ্য এ কথাই ঠিক তাতে আমার আসে যায় না আপনি রাখেন দুইটা সাক্ষীর জায়গায় কাটা দিন আর মেয়ের পক্ষ থেকে দুইজন ছেলের পক্ষ থেকে দুইজন এগুলো মিথ্যা কথা তো মুখামুখি হয়ে চারজন নেই বাস একটা বিবাহ চাই হওয়ার জন্য দুজন মুসলমান লাগবে সাক্ষী যাবে। আর একটা বাপ লাগে বাপ ছাড়া বিবাহ বাতিল বাপ ছাড়া বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনবার বললেন শুনো বাপ ছাড়া বিবাহ বাতিল যত কোটে কাজী অফিসে বিবাহ হয়েছে ছেলে হয়েছে চার মাসটা সব জানা কি করতে হবে আবার বিবাহ পড়াতে হবে বাপকে দিয়ে বিবাহ পড়াতে হবে বলে বাপ রাজি নয় রাজি হতেই হবে নইলে সেখান থেকে ফিরে আসতে হবে মেয়েকে অন্যথায় বাপ মারা গেছে কে চাচা তো বাপ চাচা নাই কে তাহলে ভাই ভাইও নাই তাহলে ওর পক্ষ থেকে যে সন্তান হয়েছে ষোলো আঠারো বছর হয়ে ওই বিবাহ পড়ে মায়ের মানে অভিভাবক ছাড়া কেউ বিবাহ পড়াতে পারবে না চাপাই নবজ উকিল বিবাহ লাগে উকিল লাগে উকিল শব্দটাই আরাম বিবাহের মাঠে আবার চট্টগ্রামে উকিল বাপ সেদিন থেকে বাপ সেদিন থেকে আর নিজের বাপ বাপ সে বাচ্চা চেয়ে বেশি সমান করে চট্টগ্রামে সেদিন থেকে মেয়েটা ওই উকিল বাপটাকে বাপ বলে ডাকবে আর ওই খেতে যাবে এই বাপ আবার জিম্মেদারিতে মেয়েকে নিয়ে আসবে বেটির বাড়ি অবাক কথা উল্টে গেছে ধর্ম আমাদের চাপায় নাম উকিল বাপ লাগে একবার উকিল শব্দটাই আরাম এখানে আর বাপের উপস্থিতিতে ওর বড় চাচা উকিল হতে পাবে না ওর দাদা উকিল হতে পাবে না কেউ হতে পাবে না ওর বাপটাই উকিল হতে হবে যদি চাচাকে নিয়ে আসে এখানে তাহলে বাপটাকে মরতে হবে তারপরে যদি এখানে দাদা আসতে চাই ঢুকতে চাই তাহলে বাপ কাকে মরতে হবে তারপরে দাদা এটাই শরিয়ত সম্মানিত দিনী ভাই বোন এখানে আরো জরুরি কথা যে চাপাই নবাবগঞ্জ জেলাতে বিবাহের নিয়ম নীতিতে এক নাম্বার হচ্ছে মেয়েকে দেখতে যাওয়া সবাই মিলে মেয়েকে দেখতে যাওয়া হারাম শুধুমাত্র ছেলে দেখতে পাবে অতিরিক্ত মনে করলে ছেলে তার মা খালা ফুফুকে সাথে নিতে পারে বন্ধু বাপ চাচা কেউ সে মেয়েকে দেখতে পারে না চিরদিনের জন্য হারাম দেখতে গিয়ে টাকা পয়সা সয়না গোনাগাঁঠি খাংটি কিছুই দিতে পাবে না সব কিছু দেওয়া হারাম এরপরে বিভাকে মেয়েকে বায়না করা বায়না প্রথা এখন কিছুটা উঠেছে আগে ছিল সবাই মিলে মেয়ের বাপের বাড়িতে ভালো মানের খাওয়া দাওয়া করতো টাকা পয়সা দিত সন্ধ্যার দিকে সবাই মিলে দুই তিন পাঁচশো দুই হাজার পাঁচ হাজার টাকা মেয়েটাকে গুনতে দিত মেয়েটা সবার সামনে আসতে হয়েছে টাকাটা গুনে দেখাত সবাই পরীক্ষা করতো মেয়েটা নেওয়া যাবে কিনা বায়না করা হয়ে গেছে এই প্রথা হারাম বায়না প্রথায় হারাম এরপরে মেয়ে ঠিক হয়েছে মেয়ের জন্য বর যাত্রী কতটি চল্লিশ জন বর চল্লিশ জন যাত্রী বরের সাথে আর বিশ জন ডলি বিবি তখন আগে বলে দিয়েছি ডলি বিবি শব্দ চিরদিনের জন্য চাপায় নব অবস্থায় তুলে দিতে হবে কেউ যেন আর না জানে যে ডলি বিবি কি জিনিস কেউ যেন না জানে কোনো দিন এই যুবক তোমাকে বলছে তোমার বিবাহ হয়নি না তুমি বলবেন না নিতান্ত যদি মা যদি ডুলি বিবি কাউকে পাঠান তাহলে আমার দাদিকে পাঠাবেন না মামা মা আমি আমি কোনো মহিলা মানুষ নিয়ে যাবো না অবশ্যই শরণ করতে হবে ডুলি বিবি চিরদিনের জন্য বিদায় করে দিতে হবে এই দেশ থেকে যাব না ওস্তকে। তারপরে ওই যে সভা মিলা বসে ওকে খির খাওয়াতে ছুমড়া প্রথা। যুবতী মেয়ে गीत গাইবে আর সবাই তার মুখে খির তুলে দিবে। এটা চিরদিনের জন্য হারাম। ঠিক। তারপরে চাচাতো বোনেরা ভাবিরা ওকে হলুদ মাখাবে এটা চিরদিনের জন্য হারাম। আরে পুরুষের গায়ে হাত লাগিয়ে হলুদ মাখা তো দূরের কথা মহিলা মানুষ মহিলার গায়ে হাত মাখা হলুদ মাখানো